এখানে একটা জিনিস দেখলাম এখানে একটা কল বসিয়েছে তার জন্য প্রতি ব্যারেল পিছু পাঁচ টাকা করে নিচ্ছে না সত্যি কথা হ্যাঁ এবার আপনাদের বলি আপনাদের বলি একটু কলটা কলটা কারা বসিয়েছে পশ্চিমবঙ্গ সরকার বসিয়েছে না প্রাইভেট কেউ বসিয়েছে দাঁড়িয়ে জানতে হবে যে পাঁচ টাকা করে দিচ্ছে নিচ্ছে তার জন্য স্লিপ দিচ্ছে কাল থেকে পাঁচ পয়সা দেবেন না আপনারা কাল থেকে পাঁচ পয়সা দেবেন না আর যে বাটা নিচ্ছে যে বাটা নিচ্ছে তার বিরুদ্ধে থানায় লিখিত কমপ্লেন করুন সে যাই হোক সে হাজী নুরুল ইসলামের খুব কাছার লোক হোক বিধায়কের কাছার লোক হোক আর মমতা ব্যানার্জির স্বয়ং হোক বিনা স্লিপে পাঁচটার পয়সা দেবেন না আপনারা আপনাদের বলা যায় আপনারা খান খুলে শুনুন যদি এটা ট্যাক্সটা আমি আমার রাজ্য আমার দেশকে দিই পাঁচ টাকা কেন আমি হাসিমুখে পঞ্চাশ টাকা দেবো কিন্তু কোনো দুর্নীতিবাস তোলাবাসদের পকেট ভরানোর জন্য আমি পাঁচ পয়সা দেব না ঠুকতে পারি যে বেটা চাইবে টাকা তাকে বুঝিয়ে দেবো ঝগড়া করবেন না ঝগড়া করবেন না গিয়ে বলবেন আমাদের আইএসএফ এর বিধায়ক এসেছিলো এটা কথা বলেছে এটা সরকারি কল সরকারি কল তো ভাই হ্যাঁ যে তুমি পাঁচ টাকা করে ব্যারেল পিছু নিচ্ছ এর কারণটা দেখাও আমাকে আর আমি পাঁচ টাকা কাকে দিচ্ছি ভূতকে দিচ্ছি না জেনকে দিচ্ছি ভাই তাই না তুমি পাঁচ টাকা সপক্ষে আমাকে রিসিভ দিতে হবে যদি যদি আমার এই টাকাটা বাংলা সরকারের কোষাগারে জমা হয় পঞ্চায়েতে জমা হয় সমিতিতে জমা হয় জেলা পরিষদে জমা হয় তারও স্লিপ আছে সেই স্লিপটা নেন তাহলে পাঁচ টাকা দেবেন আর না হলে লাইট পোস্ত হ্যাঁ না আমি বলছি ওটাকে লাইট পোস্ত তো আমি জানি ওটাকে করতে প্রকৃত কত খরচ আর কত বিল দেখায় এরা ধরুন ওটা তিন লাখ টাকা খরচ আছে দেখবেন এই ভোটের আগে পর্যন্ত ওরা বলবে না যে আমি পঁচিশ কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছি কারণ তিন লাখের লাইট পোস্ট করে সাত লাখের হয়তো বিল করে চার লাখ টাকা ঝেড়ে দিয়েছে এখন দেখালেন অস্বাস্থ্যের দিকে বলে দেবে চার লাখ টাকা খেয়ে নিয়েছে এক নম্বর কথা আবার কী ধরনের ওর থেকে খাওয়া যায় তিন লাখ টাকায় থার্টি পার্সেন্ট নাহলে টোয়েন্টি পার্সেন্ট দিতে হবে ওখানে ষাট হাজার বা নব্বই হাজার আবার খাবে এই খাওয়াগুলো ধরে দেবো বলে এখন ওরা শ্বেতপত্র প্রকাশ করবে না কোথায় কোথায় কাজ করেছে তবে আপনারা যদি আগামী দিনে আমাদের সুযোগ দেন এই মে জুন মাসের এক তারিখে খামচিন্নে ভোট দিয়ে পার্লামেন্টে যদি আমাদের প্রার্থীকে পাঠান আমি আপনাদের বলে রাখি পঁচিশ কোটি টাকা কোথায় কি খরচ হবে সকাল তাই আপনাদের সাথে বসে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের মতামত নিয়ে সেই সমস্ত কাজ আমরা করব। এক নম্বর কথা দ্বিতীয় নম্বর কথা হচ্ছে এই যেন ইলেকট্রিক পোস্টে উদাহরণ দিই ওটা করতে গেলে একটা বেশ করতে হয় জানে কিভাবে লুটটা হয় টাকাটা শুনুন বারো এম এম হয়তো রোডের কথা বলা আছে আপনারা জানেন না সরকারি কাজ চলছে আর ওটা আপনার ট্যাক্সের টাকায় কাজটা হচ্ছে সরকারের কি ট্যাক্সাল থেকে নিজের টাকা দেয় নাকি মমতা ব্যানার্জি দেয় নাকি এই শুভেন্দু অধিকারীর টাকা নাকি না দিলীপ ঘোষের টাকা না নরেন্দ্র দামোদর দাস মোদীর টাকা এটা আমাদের টাকা বরঞ্চ ওনারা যেগুলো চড়ে ঘুরে বেড়াচ্ছে সব আপনাদের ট্যাক্সের টাকা থেকে হচ্ছে এই শুভেন্দু অধিকারী যে লিডার অফ অপোজিশান হিসাবে যে গাড়িটা পেয়েছে গাড়ি এবং তেল আপনাদের ট্যাক্সের টাকায় মমতা ব্যানার্জি যেগুলো চড়ে বেড়াচ্ছে মিন সব নিয়ে সব আপনাদের ট্যাক্সের টাকা তো আপনাদের বলি ওই যে লা এটা তৈরি করতে ওই বারো এম এম হয়তো রোডের কথা বলা আছে কি বালির কথা বলা আছে কি সিমেন্টের কথা বলা আছে হয়তো হ্যাভেলসের বা ফিলিপসের দামি কোম্পানির লাইটের কথা বলা আছে ও দরকার বত্রিশশো টাকা লাইটের পিস দিচ্ছে আটশো টাকা লাইট অল্প দিনই কেটে যাচ্ছে কাছে যাচ্ছে কার জনগণের ভাব লুট হয় তো আপনাদের বলি আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন আমরা যেখানে যে উন্নয়ন আপনারা বলবেন আমাদের ওই টাকার মধ্যে সেটাই আমরা করব কিন্তু যখন কাজটা হবে সর্বপ্রথম আমরা কি করব একটা মনিটরিং কমিটি করব ধরুন না এখানে একশো মিটার একশো ফুটের একশো মিটার একটা ঢালাই রাস্তা হচ্ছে আট ফুট চওড়া ছ ফুট গেজ ওখানে যে অনেক ক্ষেত্রে দেখবেন আট ফুটের জায়গায় ছ ফুট চওড়া আর ছ ইঞ্চি গেজের জায়গায় তিন ইঞ্চি গেজ করছে মানে এদিকে সাইডের দু ফুট আর নিচের গেজের তিন ইঞ্চি খেয়ে নিচ্ছে এগুলো বন্ধ করতে হবে আপনাদের বলবো যে কাজ আমরা করব আমরা মনিটরিং কমিটি করব কমিটিটা কি যেখানে কাজ হবে সেখানকার সাধারণ মানুষ ওই কমিটির মধ্যে থাকবে আর শিডিউলটা ঝুলবে এই লাইট ফোর্স করতে গেলে কত খরচ কি কোম্পানির লাইট কত এম এম রড কত বালি কি সবটাই ওই শিডিউলে দিয়া থাকবে আর সাধারণ মানুষকে আমরা দায়িত্ব তুলে দেবো কাজটা ঠিক হচ্ছে কেটুক দেখে নেন তাহলে চুরি হবে ওর মধ্যে আমরা এই চুরিটা বন্ধ করব। আপনারা যদি পার্লামেন্টে পাঠান আপনাদের হয়ে পার্লামেন্টে গিয়ে আপনি কৃষক আপনার মাসিক গড়াই বাড়বে কি করে তার হয়ে আওয়াজ তুলবে আপনি যদি পার্লামেন্টে পাঠান আপনি ড্রাইভার আপনার বিরুদ্ধে বিদায়ী এই বিজেপি সরকার যেভাবে ড্রাইভারদেরকে আবার শোষণ করার জন্য তাদের বিরুদ্ধে নাকি অ্যাক্সিডেন্ট করে পালালে দশ দশ বছর জেল বা দশ লাখ টাকা ফাইন যে পরিকল্পনাহীন যে বিল এনেছে তার বিরোধিতা আমরা করবার জন্য পার্লামেন্টে আমাদের পক্ষ থেকে বলবে এখানে যারা ড্রাইভার ভাইরা আছে আমি যতটুকু জানি বা বাস্তব কথা বলছি ড্রাইভাররা ইচ্ছাকৃতভাবে কাউকে অ্যাক্সিডেন্ট করে না বরঞ্চ দেখা দেখা যায় গরু এসে গিয়েছে রাস্তায় ছাগল কুকুর এসে গিয়েছে বাঁচানোর জন্য গাড়ি পাল্টি খেয়ে যায় তাহলে ড্রাইভারদের বিরুদ্ধে জিবে যে বিল মোদী সরকার নিয়ে এসেছে তার বিরোধিতা করার দরকার ছিল এই নুরুল ইসলাম সাহেবদের এমপির কিন্তু দুঃখের বিষয় নুরুল ইসলাম সাহেবদের এমপি পার্লামেন্টে গিয়ে টিকটকে ভিডিও করতে ব্যস্ত ছিল ড্রাইভারদের হয়ে কোনো কথা বলেনি তাই বসি রাটের ড্রাইভাররা ঐক্যবদ্ধ হন যে বিজেপি সরকার আপনাদের বিরুদ্ধে বিল নিয়ে আসছে তাদের বিরুদ্ধে যেমন ভোট দেবেন আর বিল আনার সময় এই নুরুল ইসলাম সাহেবদের এমপিরা চুপ ছিল তাই নুরুল ইসলাম সাহেব করার প্রয়োজন না পার্লামেন্টে গিয়ে কথা বলবে তাদের হয়ে আওয়াজ তুলবে আপনারা যারা উপস্থিত আছেন আপনাদের জীবিকা কি সব থেকে ভালো মানে বেশি জীবিকা কি আছে কি করেন আপনারা দর্জি বিড়ি বাঁধা মাছ চাষ ইটভাটা আর কি রাজমিস্ত্রি চাষবাস তাই তো এবার একটা একটা করে বলি বা আপনাদের সমস্যাগুলো বলবো না কে চোর ডাকাত তাদের কথা বলবো আমার মনে আপনাদের সমস্যাগুলো জানা দরকার জানতে হবে প্রথম ইট যাক ইট ভাটায় যারা কাজ করেন যে শ্রমিকরা কাজ করেন ওইরকমভাবে কাজ করা যায় না আপনারা বলুন ইটভাটায় যারা কাজ করেন তাদের সকালে গেলে যখন বিকালে ফিরে তাদের অবস্থা কী থাকে পুরো একদম মানে বলে না ভূত হয়ে ফিরছে তাই তো শুনুন শ্রম কোড বলছে ওই ধরনের কাজ করলে তাকে ফুল ইকুইপমেন্ট ড্রেস দিতে হবে আপনারা জেনে রাখুন এই ইনভার্টার দেখ সাথে দেখুন তৃণমূলের নেতাদের খুব ভালো সম্পর্ক কারণ একটা ড্রেস দিতে গেলে হাজার টাকা খরচ আছে দু হাজার টাকা একটা ড্রেস দিতে হবে ওই টাকাটা হয়তো হাফ হাফ মেরে দিচ্ছে ওরা তো আপনাদের বলি আপনাদের শ্রম চুরি করা হচ্ছে দশ ঘন্টা বারো ঘন্টা কাজ করিয়ে নিচ্ছে আট ঘন্টার বেশি কাজ করা যাবে না এই আন্দোলনে কিন্তু ঐতিহাসিক মে দিবস হয়েছিল আঠেরোশো ছিয়াশি সালে হে শহরে এই আন্দোলন হয়েছিল শ্রমিকরা করেছিল যে আট ঘন্টার বেশি শ্রমিক শ্রম দেবে না কিন্তু বর্তমানে দেখুন দুঃখের বিষয় আট ঘন্টার বেশি দশ ঘন্টা বারো ঘন্টা খাটিয়ে নিচ্ছে কিন্তু আপনার শ্রমের দাম ঠিকঠাক দিচ্ছে না এবং আপনারা যে কাজটা করছেন কোনো সেফটি সিকিউরিটি নাই তাই আপনাদের বলবো আপনাদের হয়ে ইটভাটার শ্রমিকদেরকে যখন কাজ করবে ফুল ইকুইপমেন্ট দিয়ে কারণ এই বাড়ি পাথর ধোঁয়া যেগুলো যাচ্ছে মাটি শরীরে যাচ্ছে শরীরের ক্ষতি হচ্ছে সিলোকোসিস রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে তাই আপনাদের বলবো আপনাদের কণ্ঠ হয়ে পার্লামেন্টে গিয়ে বসিরহাটের ইটভাটার শ্রমিকদের জন্য যাতে শ্রমিকদের ড্রেস কোড পরিয়ে কাজের ব্যবস্থা করে ইটভাটা মালিকরা তার আওয়াজ পার্লামেন্টে গিয়ে করবে আছে ভাই সব সিস্টেম আছে দেয় না আপনাদের শ্রম কোডের মধ্যে বলা আছে আপনার ওই যে ধুলোটুলো যাচ্ছে না এতে সিরোকোসিস রোগ হয়ে যাবে ভয়ঙ্কর রোগ হবে পুরো ধ্বংস হয়ে যাবে এই মিনাখাত চত্বর এই দিকটাতে খুব আছে পাথরের যারা কাজ টাজ করে এই ইনভার্টার যারা কাজকজ করে এই ধরনের রোগে তারা আক্রান্ত এটা পশ্চিমবাংলা সরকার জানে না এটা এমপি সাহেবা জানতো না কিন্তু এমপি সাহেবাদেরকে ইনভার্টারওয়ালারা সরি ইনভার্টার যারা শ্রমিক তারা দেখবেন সকাল সকাল গিয়ে আগে ভর্তা দিয়েছিল সর্বপ্রথম যদি লাইনে কারা থাকে ওই তিনশো টাকায় যারা রোজ ইনকাম করে তারাই যে লাইনে ভোটটা দিয়েছে তাদের হয়ে কথা বলার দরকার ছিল এমপি সাহেব কথা বলেনি তো নতুন করে যদি আমাদেরকে নুরুল ইসলাম সাহেবরা বোকা বানাতে আসে আর বানবো আমরা আর বানবো আমাদের কি করতে হবে চলো এমপি পাল্টায় কি করতে হবে চলো এমপি পাল্টায় এমপি পাল্টে দলে পাল্টে চিহ্নকে পেম্পি করে পার্লামেন্টে পাঠাবেন ইট ভাটা শ্রমিকদের ওই ড্রেস কোড সহ তাদের সাম তাদের মজুরি বাড়ানোর জন্য পার্লামেন্টে অন্য কেউ আওয়াজ করেনি সতেরো বার আপনারা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন ইতিপূর্বে এখানে উনিশশো সাল থেকে বিভিন্ন দলের পক্ষ থেকে কিন্তু এমপিরা পার্লামেন্টে গিয়ে দিয়েছে কেউ সন্দেশ খালির কেন বাঁধ ভেঙে যাচ্ছে কংক্রিটের বাঁধ নির্মাণ করা দরকার সিমেন্টের বাঁধ নির্মাণ করা দরকার বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করে বিজ্ঞানসম্মতভাবে রক্ষণাবেক্ষণ করলে সন্দেশ খালি থেকে তথ্য এলাকার মানুষেরা ওই প্রতি বছর যেভাবে প্রাকৃতিক দুর্যোগে তাদের ঘর থেকে শুরু করে জমি জায়গা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা হতো না কিন্তু দুঃখের বিষয় সতেরো বার ভোট দিয়ে এমপি করে পার্লামেন্টে পাঠিয়েছেন আপনাদের হয়ে কথা কথা বলেনি সুমা এসেছে একবার ভরসা করুন আঠারো বারের মাথায় আমি আপনাদের কথা দিতে পারি আপনারা প্রতারিত হবেন না আপনারা প্রতারণার শিকার হবেন না খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠালে খাম চিহ্ন গিয়ে খালির ওই বাঁধ নির্মাণের কথা যেমন বলবে এই বসিরাটের এই এলাকার বীর শ্রমিকদের কথা বলবে এখানকার দর্জি শ্রমিকদের কথা বলবে ইটভাটার শ্রমিকদের কথা বলবে শ্রমজীবী মানুষের কথা বলবে কৃষকদের কথা বলবে আমি আপনাদের বলি এখানে যারা বীর শ্রমিক আছেন আমার কাছে তথ্যটা এই মুহূর্তে নাই আমি পশ্চিমবাংলা সরকারকে প্রশ্ন করেছিলাম শ্রমমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম এক হাজার বিড়ি বাদলে তার রোজ কত আপনারা যারা বিড়ি শ্রমিক আছে আপনারা এক হাজার বিড়ি বাদলে কত টাকা দেয় হ্যাঁ মধ্যিখান থেকে অন্তত কম করে পঞ্চাশ টাকা ঝেড়ে দেয় আমার ওপরে রাগ কেন বুঝতে পেরেছেন আজকের পর থেকে এই মুহূর্তে আমার মনে নয় ভাই আমার কাছে আমার প্রশ্নের উত্তর আমি কোশ্চেন কোশ্চেনের উত্তর দিয়েছিল সম্ভবত দুশো পঞ্চান্ন টাকার আশেপাশে এক হাজার বিড়ি বাঁধলে দুশো পঞ্চান্ন টাকা পাবে তাহলে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন টাকা কারা ঝাড়ছে বিড়ি কোম্পানির মালিকগুলো আর খোঁজ নিয়ে দেখুন তারা ঝাড়ার সুযোগটা কেন পাচ্ছে এই তৃণমূলীদেরকে টাকা দিচ্ছে বলে ওদেরকে মাসে একটা টাকা দিয়ে দিচ্ছে তোমরা এটা নিয়ে বসে থাকো আর বাকি হাজার পিছু বিড়ি থেকে পঞ্চান্ন টাকা কম করে ঝেড়ে দিচ্ছে ওরা তাই আপনাদের বলছি আমি পশ্চিমবাংলার বিধানসভায় আওয়াজ তুলেছিলাম বিড়ি শ্রমিকদের এক হাজারে বিড়ি বদলে যে সরকারি রেট আছে সেটা কম হচ্ছে সেটাকে বাড়াতে হবে তাদের মজুরি বাড়াতে হবে এই আওয়াজটা দেশের শ্রম মিনিস্টারের কাছে দেশের লভ তো লেবার মিনিস্টারের কাছে পাঠাতে চাই আপনাদের আওয়াজটা আপনাদের কণ্ঠকে জনগণের কণ্ঠকে পার্লামেন্টে পাঠাতে চাই যেখানে দেশের আইন তৈরি হয় সেখানে পাঠাতে চাই সেখানে যেখানে আইন তৈরি হবে যখন আইন তৈরি হবে সেখানে আমাদের আক্তার রহমান বিশ্বাস বিড়ি শ্রমিকদের জন্য আওয়াজ তুলবে যে এক হাজার বিড়ি বাদলে আর দুশো পঞ্চান্ন টাকা নয় এটাকে ডবল করতে হবে এই আওয়াজটা তুলবে ভোটটা কেন আমরা দিই এটা ভাবতে হবে আগামী পাঁচ বছর নাগরিকদের ভালো কিভাবে থাকবে আগামী পাঁচ বছর দেশ কিভাবে চলবে তার দায়িত্ব সারা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ পাঁচশো তেতাল্লিশ জনের উপরে তুলে দেয় এটা হচ্ছে লোকসভার ভোট সহজে যদি বোঝাতে পারি লোকসভার ভোটটা কি খাই না আমাকে তাই না বলে খাই না আমাকে ভোট আসছে যাচ্ছে তো কিন্তু ভাবতে হবে কি ভোটটা কি আগামী পাঁচ বছর দেশ কিভাবে ভালো থাকবে দেশবাসী কিভাবে ভালো থাকবে তথা দেশ কিভাবে এগিয়ে যাবে জনগণ কিভাবে উপকৃত হবে জনগণের হাতে কিভাবে টাকা আসবে সেটার জন্য এই লোকসভা হয় সারা ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষ আছে এ একশো চল্লিশ কোটি মানুষ সবাই যদি পার্লামেন্টে গিয়ে বলে আমি বিরিশ শ্রমিক আমার সমস্যা আমি দর্জি আমার সমস্যা আমি চাষী আমার সমস্যা আমার রাস্তা নাই আমার পুকুর মানে আপনার কী বলে কল নাই আমার স্কুলের টিচার নাই আমার রেশন নাই যদি এ আমার বাঁধ ভাঙে ভেঙে গিয়েছে যদি সবাই মিলে একশো চল্লিশ কোটি মানুষ কি পার্লামেন্টে গিয়ে বলতে পারবে সম্ভব নয় এখানকার প্রায় ষোলো লক্ষ ভোটার আছে সবাই কি পার্লামেন্টে গিয়ে বলতে পারবেন সম্ভব নয় সেই জন্য ষোলো লক্ষের মানুষের মধ্য থেকে পনেরো লক্ষ মানুষের মধ্য থেকে একজনকে আমরা পার্লামেন্টে পাঠাই যে আমাদের কণ্ঠ হয়ে কথা বলবে আমাদের দুর্দশার কথা একজন গিয়ে ওখানে উগলাবে মানে বলবে ঠিক যেভাবে ভাঙড়ের মানুষ আমাকে ভোট দিয়ে পার্লামেন্টে রাজ্যের আইনসভায় পাঠিয়েছে ভাঙড়ের মানুষের যে সমস্যা সমাজ যেগুলো আছে সবটা একবার করে বলে দিচ্ছে আবার রিপিট করতে হচ্ছে আমাকে বুঝতে পেরেছেন তা আমার এমপিও সেটা বলবে কিন্তু এটা বলে না আর ওখানে যারা থাকবে তারাই সমস্যাগুলোকে সমাধান করবে বন্ধুগণ তো আপনারা যারা বীর আছেন আমি আপনাদের বলতে পারি এখানে নেতৃত্ব কারা আছে এই লোকাল কে আছে ব্লকের কে আছে আচ্ছা এই অঞ্চলের কি সালাম ভাই আচ্ছা আমি মুসার কাছে পাঠিয়ে দেবো ছবিটা তুলে আমার ঘরে আছে রাখা ভাই খুব তাড়াতাড়ি একটা বড় ট্যাব নিতে হবে সব নিয়ে ঘুরতে হবে সাথে করে তাহলে অনেক কাগজ আমি মুসার কাছে কাল কাল পরশুর মধ্যে পাঠিয়ে দেবো মুসা। তুমি দায়িত্ব নিয়ে তোর কাছে পাঠিয়ে দেবে আর এখানে যারা বিড়ি শ্রমিকরা আছেন আমাদের নেতৃত্বতার সাথে যোগাযোগ করে নেবেন পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে আমাকে যে তথ্যটা দিয়েছে এক হাজার বিড়ি বাদলে কত টাকা আপনাদের দিতে হবে সেই টাকাটা যদি না পান যে ব্যাটা এতদিন ধরে বিড়ি বাঁধাচ্ছে তাকে বলবেন যা ভুল করেছিস করেছিস ভাইজান এসে শুনিয়ে গেছে নাহলে তোর বিরুদ্ধে মামলা করবো এরপর থেকে এক টাকা আমরা কম নেবো না পারবেন তো হ্যাঁ কে কে সুরক্ষা দপ্তরে মামলা করে দেবো ওর বিরুদ্ধে বলে দেবেন একদম বলে ভাই যান একদম পাঁচ টাকার পেন রেডি আছে এমন খোঁজা দেবো বে বুঝিয়ে দেবো কিন্তু তো আপনারা ডেটাটা নিয়ে নেবেন ওই দুশো পঞ্চাশ টাকার আশেপাশে আমার ঠিক এই মুহূর্তে মনে আসছে না সেই টাকা ওদেরকে দেখাবেন এই দেখ এই কাগজটা যদি মিথ্যা তো নুরুল হাজিকে বল জিজ্ঞাসা করে এটা সত্য কি মিথ্যা জিজ্ঞাসা করবেন এই তৃণমূলের নেতাদেরকে জিজ্ঞাসা করতে বলবেন এটা কি সত্য কি মিথ্যা ওদের সরকারের দিয়া মানে তৃণমূল পরিচালিত সরকারের দেওয়া সেটা আমি দিয়ে দেবো দ্বিতীয় আসা যাক দর্জি শ্রমিক যারা আছেন আজকে শ্রম চুরি হচ্ছে আজকে আজকে অবাক লাগছে এই শুভেন্দু অধিকারীদের সরকার বড় বড় ডায়লগ দিয়েছিল কি বলেছিল যেটা হ্যাঁ এই কি ডায়লগ দিয়েছিল বলুন তো শুভেন্দু অধিকারীদের সরকার যে ক্ষমতায় আসলে ডলারের থেকে নাকি টাকার দাম বেড়ে যাবে কিন্তু দুঃখের বিষয় বাংলাদেশের টাকার দাম বাড়ছে বরঞ্চ আমাদের টাকার দাম কমছে বাংলাদেশের টাকার দাম বাড়ার কারণ হচ্ছে ওরা গার্মেন্টস অর্থাৎ আপনারা যেই দর্জি শিল্প যারা সাথে যুক্ত এর কাজটা বাংলাদেশে খুব ভালো হচ্ছে ওই কাপড় বাংলাদেশ থেকে বিদেশে এক্সপোর্ট হচ্ছে আমাদের অপদর্থ সরকার হিন্দু মুসলমানের রাজনীতি করে শুধু ক্ষমতায় টিকে থাকবে হিন্দু না লাভ হবে না মুসলমানের লাভ হবে অমিত শাহজির লাভ হচ্ছে আর রাজনাথ সিংয়ের ভাইপোল লাভ করাচ্ছে আমার এলাকার গরিব যে আছে সে রামও আছে রহিমা আছে তার আজ থেকে দশ বছর আগে যে কাজটা করলে মাস দিন গেলে হাজার টাকাও ইনকাম করে ফেলতো সবটাই একটা ভালো ইনকাম করতো তার এখন দিন গেলে চারশো টাকা ইনকাম করতে কষ্ট হয়ে যাচ্ছে ভুল বলছি অপদার্থ সরকার তো এই রেখাপাত্র মহাশয় যে দলে নাম লিখিয়েছেন ওই দলটা অপদার্থ দল ও সবকা সাথ সবকা বিকাশ বললেও ও আদানি আম্বানিদের সাথ দেয় আর গুজরাটের বিকাশ করে শুভেন্দু অধিকারী বড় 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 কথা বলছে কি আমরা সবাইকে নিয়ে চলতে জানি তা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করছে এখান থেকে সকলকে নিয়ে চলতে চাইছেন বলছেন পশ্চিমবাংলায় যে বিয়াল্লিশটা প্রার্থী দিয়েছেন কই সংখ্যালঘু মুসলিম সমাজের তো একটা দেখতে পেলাম না প্রশ্ন করবেন না হ্যাঁ শুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে এই সাবকা সাথ সাবকা বিকাশ এদের ফাঁদে পা দেবেন না তো ওই অপদর্থ সরকার যেটা দশ বছরে চলেছে ব্যর্থ সরকার এরা আমাদের দেশের যারা এই কাপড়ের শিল্পের সাথে যারা যুক্ত আজকে আমার দেশের মাল যদি আমার দেশের কাপড় যদি সেলাই করা কাপড় যদি বিদেশে যায় তাহলে ডলার আসবে ডলার আসলে আমার এখানকারের আমার এই বসিরার উত্তরের যারা দর্জি শ্রমিক আছে তারা মুনাফা পাবে তাদের ইনকাম বাড়বে কিন্তু অপদর্থ সরকার ব্যর্থ হয়েছে এই পলিসি তাদের নয় আপনারা যদি চান আমাদেরকে পার্লামেন্টে পাঠান তাহলে এখানে মেনশান কলিং অ্যাটেনশান প্রাইভেট বিলের মাধ্যমে আমরা আমাদের প্রথম চিহ্নের পক্ষ থেকে ভারত সরকারকে পলিসি করার জন্য নতুন কালমের শিল্পের জন্য বিদেশের সাথে পলিসি করার জন্য আমরা পলিসি তুলে দেবো তাদের হাতে আমাদের শ্রমিকদের যাতে ইনকাম বাড়ে তার জন্য আমাদেরকে সুযোগ দিলে আমরা করতে পারবো আপনারা জানেন পর্যায়ী শ্রমিক আসলে অ্যাকচুয়াল কি জানেন বিধানসভা টিভিটা নাই সমস্যা এখানে হয়ে যাচ্ছে পার্লামেন্ট টিভি আছে পার্লামেন্ট টিভিতে কী হয় পার্লামেন্টে গিয়ে এমপি কি বলেন না বলেন সেইগুলো সব তথ্যগুলো পাওয়া যায় আর বিধানসভা টিভি নাই নশাসী দিকে কি বলছে সব লিখিত পাবে যদি ভিডিও থাকতো আমাকে এত কষ্ট করতে হতো না আমি কোন সমাজের মানুষের জন্য কথা বলিনি ওর মধ্যে কোন সমাজের মানুষের জন্য কথা বলিনি দলিত হিন্দু আদিবাসী মুসলিম থেকে শুরু করে সবার হয় আর দাবি ওখানে তুলে দিয়েছি অলরেডি যদি কেউ চ্যালেঞ্জ করে যে অন্য বিধায়করা যত কোশ্চেন জমা দিয়েছে যত মেনশন করেছে যাই করেছে কথা বলেছে ডিবেটে অংশগ্রহণ করেছে আশা করছি সংযুক্ত মোর্চা তথা খামচিহ্নের বিধায়ক টপ থ্রির মধ্যে থাকবে এই জন্যই তাদের ভয় এরা কি করে ওই শাহজাহান শেখের মতো মুসলমানকেদের নেতা বানাতে চায় এরা শৌকাত মোল্লার মতো নসল মুসলমানকে নেতা বানাবে এরা আরবুলের মতো মুসলমানদের নেতা বানাবে শিক্ষিত মুসলমানদেরকে পরে আক্রমণ করবে আপনাদের এলাকারই ভূমিপুত্র প্রফেসর রবিউল সাহেব কদিন আই আপনাদের এলাকায় বাড়িত নাকি ওটা কোন জায়গায় বাড়ি গো হিঙ্গলগঞ্জে বাড়ি তারপরে দুষ্কৃতরা আক্রমণ করলো কোনো বিচার হচ্ছে না উনি প্রফেসর মুসলিম সমাজের ওনাকে মমতা ব্যানার্জি পছন্দ করে না